হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের এমএ যাদের সেকেন্ড সেমিস্টার রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের হিস্ট্রি আছে, তো তোমাদের যে হিস্ট্রির CC 2.2 যে পেপারটি আছে তারই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আজকে আলোচনা করব, যেটি তোমাদের কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বলতে পারো এবছর তোমাদের কিন্তু পরীক্ষায় এই প্রশ্নটি প্রবল একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। কারণ তোমাদের কিন্তু বিগত যে যদি ওল্ড সিলেবাস আমরা ফলো করি বা ওল্ড যে কোশ্চেন পেপার ফলো করি, তাহলে তোমরা কিন্তু এই প্রশ্নটা কিন্তু অনেকবারই পরীক্ষায় এসেছিলো, যেমন 2016 সালে, 2018 সালে এবং বিগত যে ওল্ড যদি আমরা কোশ্চেন পেপার দেখি আরবিও ডিস্টেন্সের, তাহলে কিন্তু এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কিন্তু পরীক্ষার জন্য, তাই তোমরা কিন্তু ভালো করে তোমরা কিন্তু এটি রেডি করবে। তো প্রশ্ন হচ্ছে ভারতীয় রাজনীতিতে সাম্প্রদায়িকতার উদ্ভব সম্পর্কে আলোচনা করো। তো দেখো, প্রথম প্যারা, সাম্প্রদায়িকতা এমন এক ভাবাদর্শ যার দ্বারা সমাজকে ধর্মের ভিত্তিতে বিভক্ত করা হয়। সাম্প্রদায়িকতা আচ্ছন্ন মানুষ পরস্পর পরস্পরের ধর্মের প্রতি প্রতিহিংসা পরায়ণ হয়ে থাকে। এটি আধুনিক ভারতের ইতিহাসে একটি জটিল বিষয়। তবে ভারতবর্ষের সাম্প্রদায়িকতার উদ্ভব কবে থেকে শুরু সে বিষয়ে পণ্ডিতরা কিন্তু একমত নয়। অনেকের মতে 19 শতকের শেষ দিকে সাম্প্রদায়িকতা মাথাচাড়া দিয়ে উঠতে থাকে। এই সময় মুসলমানরা নিজেদের সাম্প্রদায়িক স্বার্থ সুরক্ষার তাগিদে জোট বাঁধার প্রয়োজনীয়তা উপলব্ধি করে। ধর্মীয় চেতনা রূপান্তরিত হয় সাম্প্রদায়িক চেতনায় এবং সাম্প্রদায়িক চেতনা রূপান্তরিত হয় সাম্প্রদায়িক রাজনীতিতে। আসবো আমরা পরের প্যারা। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। আর যারা আগের ভিডিও দেখোনি, তোমাদের 2.1, 2.3, 2.4, 2.5-এর তোমাদের যে সাজেশান দিয়ে দিয়েছি, এমনকি তোমাদের যে বিগত 2 বছর অর্থাৎ তোমাদের যে এক বছরের প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র আমি তোমাদের কিন্তু দিয়ে দিয়েছি। যারা দেখোনি অবশ্যই তোমরা কিন্তু তোমাদের যে আরবিউর যে প্লেলিস্ট করে দেওয়া আছে একটা সেকেন্ড সেমিস্টারে, তোমরা পারলে তোমরা কিন্তু দেখে নিও। দেখো পরের প্যারা, ব্রিটিশ শাসিত ভারতবর্ষে হিন্দু মুসলমান সাম্প্রদায়িক বিরোধ উভয় সম্প্রদায়ের স্বার্থের প্ররোচনায় ও ব্রিটিশ শাসকদের কৌশলে প্রসার লাভ করেছিল। ব্রিটিশ ব্যবসা ও বাণিজ্যের প্রসারের ফলে এবং দেশীয় কুটির শিল্পে বিনাশ ঘটায় মুসলমান বণিক ও শ্রমজীবী সম্প্রদায় একটা অর্থনৈতিক সংকটের মুখে কিন্তু পড়ে। হিন্দুরা পাশ্চাত্য শিক্ষায় আগ্রহ দেখালেও মুসলমানরা কিন্তু এই শিক্ষা থেকে নিজেদের দূরে সরিয়ে রাখে। অর্থাৎ মুসলমানরা কিন্তু পাশ্চাত্য শিক্ষায় তারা কিন্তু নিজেদেরকে আর কি করেছিল না, তারা কিন্তু দূরে সরে গেছিলো, যার ফলে মুসলমান সমাজ কিন্তু হিন্দুদের তুলনায় কিন্তু অনেকটাই পিছিয়ে পড়ে। এভাবে হিন্দু ও মুসলমানদের মধ্যে সম্প্রদায়গত একটা ব্যবধান সৃষ্টি হয়। পাশাপাশি সাম্রাজ্যবাদের বিভাজন ও শাসননীতি ফলে ভারতীয় সমাজে সাম্প্রদায়িক রাজনীতি গড়ে ওঠে। আসবো পরের প্যারা। 19 শতকের গোড়ার দিকে স্যার সৈয়দ আহমেদ আলিগড় কলেজ প্রতিষ্ঠার মাধ্যমে মুসলমান ধর্ম ও সমাজকে বা সমাজে আলোড়ন সৃষ্টি করেছিল। তিনি উপলব্ধি করেন যে ইংরেজ বিরোধিতা ও পাশ্চাত্য শিক্ষা বর্জন মুসলমান সমাজের পক্ষে ক্ষতিকর। অর্থাৎ ইংরেজ যদি বিরোধিতা করে যদি মুসলমান সমাজ, তাহলে কিন্তু বা পাশ্চাত্য শিক্ষা যদি বর্জন করে মুসলমান সমাজ, তাহলে কিন্তু সেটা মুসলমানদের অনেক ক্ষতিকারক। তাই তিনি মুসলমানদের পাশ্চাত্য শিক্ষা গ্রহণে উদ্বুদ্ধ করে তোলে। তার লক্ষ্য ছিল মুসলমানদের স্বার্থ রক্ষা করা। তবে তিনি পুরোপুরি হিন্দু বিদ্বেষী না হলেও তার কার্যকলাপ কিন্তু হিন্দু ও মুসলমানদের মধ্যে ব্যবধান সৃষ্টি করে এবং সাম্প্রদায়িকতার ক্ষেত্র তৈরি করেছিল। আসবো পরের প্যারা। স্যার সৈয়দ আহমেদের রাজনৈতিক কার্যকলাপের দুটি দিক ছিল। একদিকে মুসলমান সমাজের মধ্যে ব্রিটিশ শাসনের প্রতি আনুগত্য সৃষ্টি করা ও তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা আদায় করা, অন্যদিকে হিন্দু প্রভাবিত কংগ্রেসের বিরোধিতা করা এবং কংগ্রেসের প্রভাব থেকে মুসলমান সম্প্রদায়কে দূরে রাখা। তিনি তিনটি তত্ত্বের উল্লেখ করেন যা পরবর্তী মুসলমান আন্দোলনকে প্রভাবিত করেছিল। প্রথমটি হলো হিন্দু মুসলমান এই দুটি ভিন্ন জাতি ভারতবর্ষে বসবাস করে। দ্বিতীয়ত, জাতীয় কংগ্রেসের দাবি অনুযায়ী ভারতের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠিত হলে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদেরই কিন্তু প্রাধান্য স্বীকৃত হবে, যা সংখ্যালঘু মুসলমানদের পক্ষে ক্ষতিকর। তৃতীয়ত, নিজেদের স্বার্থ রক্ষায় মুসলমানদের ইংরেজ শাসনের উপর নির্ভরশীল হওয়া প্রয়োজন। তবে উল্লেখ্য যে সৈয়দ আহমেদ কর্মজীবনের প্রথম দিকে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মধ্যে সহযোগিতার কথা ব্যক্ত করলেও ধীরে ধীরে তিনি কিন্তু সাম্প্রদায়িক বিভেদের কিন্তু প্রবক্তাতে রূপান্তরিত হয় বা পরিণত হয়। আসবো আমরা নেক্সট প্যারা। 20 শতকে মুসলমান সম্প্রদায়ের মধ্যে রাজনৈতিক কার্যকলাপে অংশগ্রহণ করার প্রবণতা দেখা যায়। সৈয়দ আহমেদ মুসলমান সম্প্রদায়কে রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখার যে নীতি গ্রহণ করেন তা মুসলমান সম্প্রদায়ের নেতৃস্থানীয় ব্যক্তিদের কাছে সমর্থনযোগ্য কিন্তু মনে হয়নি। 1901 সালে আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের সম্পাদক মহসিন উল মুলক একটি রাজনৈতিক সংঘ প্রতিষ্ঠার চেষ্টা করে, তবে তা ফলপ্রসূ হয়নি। ইতিমধ্যে 1901 সালে অক্টোবর মাসে লখনৌয়ে হামিদ আলী খান, বিহারে আলে ইমান সহ কিছু মুসলমান নেতা মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য একটি রাজনৈতিক সংস্থা গঠনের উদ্যোগ নেয়। ধীরে ধীরে 1902 থেকে 3 সালের মধ্যে সাহারানপুর, তালবের সবে, মোরাদাবাদ, শাহজাহানপুর প্রভৃতি স্থানেও রাজনৈতিক সংগঠন গড়ে তোলার অনুরূপ কিন্তু উদ্যোগ দেখাচ্ছে। আসবো আমরা নেক্সট প্যারা, এবং এটি তোমাদের কিন্তু শেষ প্যারা। ভাইসরয় লর্ড মিন্টো ঘোষণা করেন যে ব্রিটিশ আধিপত্য রক্ষার জন্য হিন্দু ও মুসলমানদের পৃথক রাখা প্রয়োজন। 1906 সালে অক্টোবরে আগা খানের সঙ্গে ভাইসরয় লর্ড মিন্টোর সাক্ষাৎকার ও 1906 সালের ডিসেম্বরে লর্ড কার্জনের পৃষ্ঠপোষকতায় ঢাকার সলিমুল্লাহের উদ্যোগে মুসলিম লীগ প্রতিষ্ঠার মধ্য দিয়ে হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ নীতি কিন্তু পরিপূর্ণতা লাভ করে। যাই হোক, একথা বলা যায় যে ভারতীয় সমাজে এই সাম্প্রদায়িকতার উদ্ভবে নানা মত রয়েছে। অনেকের মতে ব্রিটিশ আমলে গৃহীত বিভাজন ও শাসননীতির জন্যই ভারতবর্ষে সাম্প্রদায়িক রাজনীতি গড়ে উঠেছে। কারো কারো মতে আবার সাম্প্রদায়িকতার উৎস নিহিত আছে মুসলিম সমাজের অনগ্রসরতার মধ্যে, মানে পিছিয়ে পড়া। মুসলিমরা যে এত পিছিয়ে পড়েছিল তার ফলে কিন্তু এই সাম্প্রদায়িকতার উদ্ভব হয়। আবার কেউ কেউ আবার সাম্প্রদায়িকতার সৃষ্টির পিছনে অর্থনৈতিক দিকের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছে। সেই সময় জমিদার মহাজন শ্রেণী অধিকাংশই ছিলেন হিন্দু, অন্যদিকে অধিকাংশ মুসলমান জনসাধারণের স্থান ছিল নিম্নে, তারা ছিলেন দরিদ্র কৃষক শ্রেণী। তবে এই নিয়ে বিতর্ক থাকলেও সামগ্রিকভাবে একথা বলা যায় যে ভারতবর্ষে সাম্প্রদায়িকতার উদ্ভব প্রধানত ব্রিটিশ সাম্রাজ্যবাদের কিন্তু একটা অবদান ছিল এই সাম্প্রদায়িকতার উদ্ভবের পিছনে। তো এই ছিল তোমাদের এই প্রশ্নের উত্তরটি আলোচনা করলাম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এইটুকুই। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য হয়তো তোমাদের যে একটি পেপার সাজেশন বাকি আছে 2.2-র, সেই সাজেশন হয়তো আমি আজকের মধ্যে বা হয়তো আমি কালকের মধ্যে হয়তো তোমাদের দিয়ে দেবো 2.2 এর সাজেশান। অনেকে হয়তো জিজ্ঞেস করেছেন আমাকে, আমি চেষ্টা করি তোমাদের জন্য আজ বা কালের মধ্যে আমি তোমাদের এই প্রশ্নের মানে তোমাদের যে 2.2 পেপারের যে সাজেশানটা তোমাদের দিয়ে দেওয়ার। তো আজকের মতো এটুকুই, সবাই ভালো থেকো।